রাত 11টা বাজে, কিসের জন্য আজকে রাস্তায়?
আরজি করে যে ঘটনাটা হয়েছে সেটা অবশ্যই খারাপ হয়েছে, তো আমরা সেই বিচারের জন্য এখানে আছি আজকে।
বিচারে কি চাইছে?
বিচারে চাইছি যে যারা এটা করেছে তারা যেন, মানে যেই মেয়েটি কষ্ট পেয়েছে তার মতনই শাস্তি পাক, একদম চরম, একদম বাজে লেভেলের শাস্তি, যাতে সে অন্য সবাই ভয় পায় তাদেরকে দেখে, তাকে দেখে যেন অন্য মানুষরা ভয় পায়, অন্তত কোনো মেয়ের দিকে তাকানোর আগে 10 বার ভাবুক, এটাই চাই আমরা।
কি নাম?
আমার নাম পিউ দত্ত, আমি কলেজে পড়ি।
আজকে ঘটনাটি ঘটেছে 9 তারিখ, আজকে 19 তারিখ হয়ে গেলে এখনো পর্যন্ত কোনো বিচার কিংবা সুরাহা হলো না, কি বলবেন এই বিষয়ে?
কি বলবো, সেটা হচ্ছে আপনারা দেখছেন যে আমাদের প্রশাসন প্রথম থেকেই তারা যেভাবে দৃষ্টিটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। প্রথমে আমরা দেখলাম আত্মহত্যা বলে চালানো হলো, তার বাবা মাকে ফোন করা হলো যে আত্মহত্যা বলে মেয়ের, এবং প্রশাসন প্রথম থেকে তৎপর ছিল প্রমাণ লোপাট করা, ঢিলে করা তদন্তের ক্ষেত্রে, এবং তারা কিন্তু দৃষ্টিটাকে আড়াল করার চেষ্টা করছিল। তার থেকে আমরা দেখেছি যে তারপরে পুলিশ প্রশাসনের যে ভূমিকা, গত 14ই আগস্ট যখন গভীর রাত্রে সবাই মহিলারা রাত দখল করো প্রোগ্রামে নেমেছে, আরজি করে যারা ধর্নায় বসেছে ডাক্তারি ছাত্রছাত্রীরা, সেখানে আমরা দেখলাম যেভাবে হামলাকারীরা, দুষ্কৃতীরা তারা ঢুকে হামলা করলো কার্যত পুলিশকে নীরব রেখে। এবং তারপরে আমরা দেখলাম গতকাল যে স্টেডিয়ামে আমাদের খেলোয়াড় ভাইদের উপর আক্রমণ করলো পুলিশ। আমরা বলতে চাই যে যারা মানে ধর্ষক, যারা দুষ্কৃতী, তাদের ধরতে পারে না, তাদের বিচার হয় না, কিন্তু যারা আন্দোলন করে, যারা আন্দোলনের পথে আছে, সেই আন্দোলনকারীদের তারা আক্রমণ করতে পারে, আন্দোলনকারীদের উপর মানে আক্রমণ করছে, তাদেরকে জেলে পুরছে। আমরা পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাই এবং যারা পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীকে ধিক্কার জানাই, এবং স্বয়ং যে মুখ্যমন্ত্রী যিনি এর সাথে জড়িত, এবং আমরা দেখলাম যে ডাক্তার যিনি প্রিন্সিপাল আরজি করে তাকে বদলি করে দেওয়া হলো চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে। এই ঘটনাকে আমরা ধিক্কার জানাই যে কি করে একজন প্রিন্সিপাল এরকম করা হয়।
পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী উনিও তো একজন মহিলা, রাজ্যের মুখ্যমন্ত্রী উনি মহিলা, সেই জায়গায় একটা মহিলা এরকম ধর্ষণ, খুন করা, মানে কিভাবে দিচ্ছেন?
একদম আমরা নিচ্ছি যে আমরা মহিলারা আজকে প্রোটেস্টে সামিল হয়েছি। শুধু তো আরজিকর নয়, আমরা দেখেছি যে বিগত দিনে কামদুনি দেখেছি, মধ্যমগ্রাম, বর্ধমান দেখছি আমরা, এমনকি শুধু বাংলায় নয় সারা দেশের বুকে হাঁসখালি দেখেছি। যারা দেশ জুড়ে কিন্তু আন্দোলন চলছে, সারা দেশ জুড়ে মহিলা একত্রিত হয়েছে। শুধু মহিলা নয়, মহিলা, পুরুষ, ছাত্রছাত্রী নির্বিশেষে সাধারণ মানুষ, অভিভাবকরা ভয় পাচ্ছেন তার সন্তানদের কাজ কর্মক্ষেত্রে কিভাবে। এখনো দোষী সঞ্জয়কে আড়াল করা হচ্ছে, সঞ্জয়কে একটা ঢাল হিসেবে খাড়া করেছে। আসল যে রাঘব বোয়ালরা এর পেছনে আছে, সেই সমস্ত নেতা মন্ত্রীরা, যে সমস্ত মানুষরা, তাদেরকে আমরা চাই বিচারের আওতায় আনা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এর দাবিতে আমরা পথে নেমেছি। আমরা দেখেছি যে গত ধর্মঘট আন্দোলনকারীদের উপর আক্রমণ করা হয়েছে, মহিলাদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয়েছে, অত্যাচার করা হয়েছে, এর ধিক্কার জানাই আমরা।
আমরা চাইছি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি। যেভাবে আজকে মেয়েটাকে অত্যাচার করে মারা হয়েছে, আমরা চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে আমরা লড়ে যাচ্ছি। শুধু বিচার নয়, এই ঘটনা যাতে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত হয়, কর্মক্ষেত্রে, বাড়িতে সকলে নারীরা যেন সুরক্ষিত থাকে, এই ব্যবস্থা করতে হবে। প্রশাসনকে পদক্ষেপ নিতে হবে, নাহলে জনগণ তার অধিকার ছিনিয়ে নেবে। এটা আমরা বলছি। আমার নাম মৌমিতা মজুমদার।
আজকের এই যে রাস্তায় অবস্থান বিক্ষোভ, আপনাদের কি উদ্দেশ্য, কি দাবি? মুখ্যমন্ত্রীর পদত্যাগ না দাবি? আপনাদের দাবি মানতে হবে।
এ কোন অভাগা রাজ্যে আমরা বাস করছি সেটা বলতে পারেন? যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে দাঁড়িয়ে সরকারি স্থানে, আরজিকর সরকারি মেডিকেল কলেজ, যে ডাক্তার যিনি ছিলেন উনি সরকারি ডাক্তার, সেই রাজ্যে সরকারি স্থানে সরকারি কর্মচারী, সেই সরকারি ডাক্তার, সরকারি লোক, সে রেপ্ট হয়ে, শুধু রেপ না, নৃশংসভাবে হত্যা, মানে তাকে মারা হয়েছে। সেই রাজ্যে আমরা কোন অভাগার রাজ্যে আমরা বাস করছি আমরা, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা। তাই আমরা চাই যারা সত্যিকারের দোষী তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে এ পরবর্তীকালে কোনো অপরাধী এরকম অপরাধ করতে গেলে 100 বার চিন্তা করে নেয়।
ইতিমধ্যেই তো সিজিও কমপ্লেক্সে নানান রকম তদন্ত চলছে, প্রাক্তন অধ্যক্ষ সহ যে সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে তার সঙ্গে কি মনে হয় সঠিক বিচার আসতে এখনো কত সময় লাগতে পারে সিবিআইয়ের পক্ষ থেকে?
দেখুন, সিবিআইয়ের হাতে ঘটনাটা গেছে পাঁচ দিন পর মনে হয়। তার আগে কি দেখেছি আমরা, তড়িঘড়ি একদিন পর যেখানে ঘটনাটা ঘটেছে তার পাশের রুমগুলোকে মানে ভাঙা হয়ে গেছে, যে বাথরুমগুলো ছিল বাথরুমগুলোকে ভেঙে দেওয়া হয়েছে। এটা মনে হয় সাধারণ কারোর বুঝতে অসুবিধা হচ্ছে না যে কেন এই কাজগুলো করা হয়েছে তড়িঘড়ি। এবার সিবিআইয়ের হাতে গেছেন,
ভাঙা কি হলো, কি মনে করছেন, প্রমাণ লোপাটের চেষ্টা?
এটা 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 নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না, এটা সবাই বুঝতে পারছে যে একদিনের মাথায় কেন এগুলো ভাঙা হয়েছে। তাই সিবিআইয়ের হাতে গেছে। আমরা আশা করছি যে সত্যিকারের যারা দোষী, যারা এই ঘটনার সাথে যুক্ত আছে, তারা শাস্তি পাবে, সেই আশা রাখছি আমরা।
আপনার নাম?
রাজীব পোদ্দার।
একটু সামনে ব্যানারটা ছাড়ুন না।
আমি বলে দিচ্ছি।
এই হাতটা নামিয়ে কর।
ও দাদা, ব্যানারটা ছাড়ো।
লাইটটা করো, তোমার লাইটে হেভি আলো দেখাচ্ছে।